কলা তো এখানে সস্তা,
সস্তা। কত করে হালি বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছি হলো 20 টাকা, 15 টাকা।
15 টাকা 20 টাকা হালি। হ্যাঁ, মানে সন্ধ্যা হওয়ার আগে সবাই এসে পড়ে, আর বাড়িতে ফিরতে ফিরতে 8টা 9টা 10টা।
বা বিড়াল থাকলে বিড়াল থাকে, আর কুকুর থাকলে কুকুর থাকে, মানুষ থাকে না, বাড়ি ফাঁকাই থাকে।
বাড়ি ফাঁকাই থাকে না? না বাড়ি আলিরা তো থাকার কথা।
এটা তো ঘরে ঝাঁপ দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম। এখন বিকাল বিকাল টাইম, তো খামারের কাজ শেষ, খাবার দাবার দিছি। তো এখন যাইতেছি খাঁটি খেজুরের গুড় ডেলিভারি দেওয়ার জন্য। তো যাব হলো গাজুটিয়া গ্রামে, আর আজকে তো বাগজান হাট। তো ভাবলাম যে গ্রামীণ হাটটিও দেখাই, সাথে ডেলিভারিটাও কমপ্লিট করি। যাই হোক, এখন বের হলাম, আপনারা ভিডিওটির সাথেই থাকুন। যাই হোক, ডেলিভারিটা আমরা কমপ্লিট করে ফেললাম। এটা কিন্তু গাজুটিয়া গ্রাম। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব বাগজান হাটে। তো আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন। হাটে আসলাম, তবে মনে হইতেছে হাটটা শেষ পর্যায়ে আছে। শীতকাল চলে আসছে, এই যে পোশাক আশাক বিক্রি হইতেছে। দেখেন, এই যে ভাইয়ের হলো বেহাদির দোকান। তা ভাই কি হাট কি শেষের দিকে নাকি? এইভাবেই চলে না? না
হাট এভাবে চলে, তবে আজকে হাট কম লাগছে একটু, এই যে কামের জন্য মানুষের একটু ধান কাটা কাজে ব্যস্ততার জন্য, এই জন্য।
কম লাগছে, কারণ কি? কাজে ব্যস্ত ওই কারণে না? আচ্ছা আচ্ছা। না আমি তো জানি যে এটা বিকাল বেলায় হাট লাগে।
হ্যাঁ, হাট বিকাল বেলায় হয়, কিন্তু মানুষের কাজের জন্য মানে হইতেছে না।
হুম হুম হুম। দেখি আর কি কি করছে দেখাই। ধনিয়া পাতা,
4 আলি, 5 আলি, 4.75, 6 আলি আছে।
কলা, মানে খুবই ছোট গ্রামীণ হাটটা। দেখেন। আসসালামু আলাইকুম। কলা তো বেশ ভালোই দেখা যায়, বর্তমানে কি কলা বেশি নাকি গাছে?
কলা তো এখানে সস্তা,
সস্তা। কত করে হালি বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছি হলো 20 টাকা, 15 টাকা।
15 টাকা 20 টাকা হালি। হ্যাঁ, কত করে বিক্রি হয়?
তরকারি নাই কিন্তু লেবু 50 টাকা কেজি।
লেবুর দাম তো দেখি বাড়ছে আবার।
হ্যাঁ, লেবুর দাম বাড়ছে।
তো সবজি তো খুব একটা দেখি না, খালি কলাই দেখতেছি, কফি টফি উঠে নাই। ওই যে মাছের হাট, মাছের হাট একটু পরে যাই, মানে এটা গ্রামীণ একদম ছোট একটি হাট, হ্যাঁ এটা বুঝতে হবে, বেশ ছোটখাটো। আসসালামু আলাইকুম, বিক্রি কিরকম হয়? বিক্রি কিরকম হইতেছে?
বিক্রি খুব নাই, দেন না মানুষ পাতলা,
হাটই তো ছোট, হ্যাঁ তার মধ্যে কামের দিন, মানে কাজের দিন।
কামের দিন তো।
তো আজকে সবজিও কম উঠছে, অন্য অন্য দিন দেখা যায় যে সবজি বেশ ভালো ওঠে। এই যে বেগুন দেখতেছি, বেগুন কিরকম দামে বিক্রি হইতেছে? 60 টাকা। বেগুন, সবজির মধ্যে বেগুন দেখা গেল আর কলা দেখা গেল, আর তেমন সবজি নাই। হ্যাঁ
10টা টাকা কেমনে, 10টা টাকা কেমনে দেয়?
পেঁপে কত করে চাইতেছে?
80 টাকা।
80 টাকা না? আর এটা কত টাকা নিলেন?
এটা নেয় নাই কে, দাম টাম কিছুই কয় নাই।
দামাদামি চলতেছে না? করেন। এদিকে হলো সাগর কলা আর সবরি কলা। হ্যাঁ, তা সাগর কলা কিরকম হালি বর্তমানে, আর সবরি কলা কিরকম?
সবজি গুলো 40 টাকা।
সবরি কলা 40। এই যে গুড়, গুড় কত করে?
গুড়
সর্বোচ্চ ভালোটা আপনার কাছে?
এখন সর্বোচ্চ ভালো 80, 70, 75, 70 বেতন নাকি।
170 75।
আবার এই যে আবার দেখা 130 টাকা 40 টাকা।
এগুলা কি
গুড়ের দামের স্টেশন নাই, 180, 150, 120।
স্টেশন নাই? এগুলা আপনার সবচেয়ে ভালো কোনটা আপনার কাছে? এটা কত দাম কিরকম? 160 টাকা। এটা হলো 150 টাকা। এক কেজি কাঁচা রস খাইতে গেলে লাগে 80 টাকা। 5-6 কেজি কাঁচা রস থেকে 1 কেজি গুড় হয়। যাই হোক, যতই বলেন যে অরিজিনাল গুড় দেখা যেতেছে এসব হাটে যদি এনারা নিয়ে আসে তাহলে দেখা যেতেছে 1 কেজি হয়তো বিক্রি হবে না, কারণ সে গুড়ের দাম অনেক পড়ে যায়। এখানে যাই হোক, ছোট গ্রামীণ হাট, তো আমার কাছে কিন্তু হাটটা ভালোই লাগে, একদম গ্রামীণ পরিবেশে এরকম একটা হাট।
মাছের হাট।
মাছ কি বিক্রি শেষ হয়ে গেছে মনে হয় আমার আস্তে আস্তেই। এ ভাই, বিক্রি কি শেষ নাকি? তাহলে আস্তে আস্তে তো পাইলামই না। কি মাছ বিক্রি করলেন? ও তেলাপিয়া। কত করে কেজি বিক্রি করছেন? 160।
পাঙ্গাস সবসময় থাকে একটা।
আর এই পাঙ্গাস এমন একটা মাছ, এটা পাওয়া যায় ভাই? ভাই তো বড় একটা পাঙ্গাস নিল দেখি।
না, খুব বড় না তো ভাই, মাত্র 410টি আইছে, 15টা আইছে।
কয় কেজি নিছেন? বাড়িতে লোক কয়জন?
বাইরে তো লোক তিনজন, দাম বেশি ভাই মাছের।
তাহলে ভাই এত বড় মাছ খাইবেন কেমনে?
বাংলাদেশের মানুষ মারা যাবো ভাই, ক্যামেরা ঘুরাইলেন কে ভাই?
কত করে? কত করে?
মানুষ মরবো ভাই, পাঙ্গাস 170 টাকা কেজি খেলে মানুষ মরবো না ভাই।
170 টাকা কেজি। তবুও তো অন্য অন্য মাছের চেয়ে এই দামটাই কম আছে।
ভাই 70 টাকা করে।
এই পাঙ্গাস মাছ যদি না থাকতো তাহলে যে কি অবস্থা হইতো।
হ্যাঁ, এ কই মাছ, এদিকে হলো পাঙ্গাস মাছ। ভাই কত করে? 150 টাকা। আচ্ছা, আর এই যে চায়ের দোকান, এই দোকানের চা কিন্তু আমাদের মাঝে মধ্যেই খাওয়া হয়। আগে তো প্রচুর পরিমাণে আড্ডা দিতাম। আসসালামু আলাইকুম, বাজার সদাই করছেন নাকি আপনারা?
বাজার সাথে মাছ টাছ কিনলাম কত টাকা?
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গ্রামীণ চায়ের দোকান, এখানে কিন্তু সবাই বসে চা খায়, আমরাও খাই মাঝে মধ্যে আসলে এখানে। তা আসেন তো নিয়মিত?
না মানে সারাদিন আমরা থাকি।
যাই হোক, বর্তমানে কিন্তু গ্রামের ভিতর কিন্তু এই যে চায়ের দোকানটা খুবই জনপ্রিয়। অন্য দোকানে মানুষ থাক আর না থাক, চায়ের দোকানে মানুষ আছেই, চা খাবে, এই যে গল্প করবে সবাই। হ্যাঁ, মানে সন্ধ্যা হওয়ার আগে সবাই এসে পড়ে, আর বাড়িতে ফিরতে ফিরতে 8টা 9টা 10টা,
বা বিড়াল থাকলে বিড়াল থাকে, আর কুকুর থাকলে কুকুর থাকে, মানুষ থাকে না, বাড়ি ফাঁকাই থাকে।
বাড়ি ফাঁকাই থাকে। না না, বাড়ি আলিরা তো থাকার কথা।
এটা তো ঘরে ঝাঁপ দিয়ে থাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ঘরে ঝাঁপ দিয়ে থাকে।
ঠিক আছে।
এটা হলো সরকারের দোষ। সরকারের দোষ মানে কারণ হলো যে আগে বিনা পয়সা খাওয়াইছে, এনে সেইটা ঝুস ধরে এনে চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে, ব্যাকে
হ্যাঁ, আচ্ছা, চা খাওয়ার কি আসলে কোনো নেশা হয় না? মানে চা, হ্যাঁ, আমরা তো চা খাই কিন্তু তো আমাকেও হয় না,
নেশাই তো, নেশাই তো, চা খাওয়ার নেশাই।
যদি আমরা নিয়মিত খাই না। হ্যাঁ, নিয়মিত চা খাও নাকি? খাও না? তা কি কি চা পাওয়া যায় আপনার দোকানে?
এখানে লাল চা, গরুর দুধের চা দুটাই আছে।
এই দুই চাই। হ্যাঁ, এই মাঝে মাঝে কফিও দেন। দুধ আছে নাকি ওখানে?
হ্যাঁ, দুধ আছে,
একটু দেখাইবেন না?
দুধ দেখবে,
হ্যাঁ দেখাই, এই যে দেখেন গরুর দুধের চা। এটা কিন্তু কয়টার দুধের চা না, গরুর দুধের চা।
গরুর দুধ।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক ভিডিওটা তাহলে শেষ দিয়ে দেবো। দেখেন একদম খুবই ছোট হাট, এটার আর কি আর দেখাবো। যাই হোক, যারা ভিডিওটি দেখলেন ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।